ইউরোপের স্বর্গরাজ্য অস্ট্রিয়া। কল্পনা করুন এমন একটি জায়গা যেখানে সকালে ঘুম ভাঙে আলপস পর্বতের সতেজ বাতাসে, দুপুরে আপনি হেঁটে বেড়ান হাজার বছরের পুরনো রাজপ্রাসাদের অলিন্দে, আর বিকেলে উপভোগ করেন বিশ্বের সেরা কফি এবং ক্লাসিক্যাল মিউজিক। হ্যাঁ, আজ আমরা ভ্রমণ করব সঙ্গীতের শহর, রাজকীয় স্থাপত্য এবং জাদুকরী প্রকৃতির দেশ অস্ট্রিয়ায়। আজকের এই ভিডিওতে আমরা জানব অস্ট্রিয়ার ইতিহাস, এর অর্থনীতি, দেখার মতো সেরা জায়গাগুলো এবং কেন এই দেশটিকে বিশ্বের অন্যতম ধনী ও সুখী দেশ বলা হয়। তো চলুন শুরু করা যাক ইউরোপের এই স্বর্গরাজ্যে আজকের আমাদের যাত্রা। নাম্বার 2, ভৌগোলিক অবস্থান ও প্রকৃতি। মধ্য ইউরোপের একটি স্থলবেষ্টিত বা ল্যান্ডলক দেশ হল অস্ট্রিয়া। এই সীমানা জুড়ে রয়েছে জার্মানি, চেক প্রজাতন্ত্র, স্লোভাকিয়া, হাঙ্গেরি, স্লোভেনিয়া, ইতালি, সুইজারল্যান্ড এবং লিচেনস্টাইন। আয়তনে এটি খুব বড় না হলেও সৌন্দর্যে এটি বিশাল। অস্ট্রিয়ার কথা বললেই সবার আগে চোখের সামনে ভেসে ওঠে আল্পস পর্বতমালা। জানলে অবাক হবেন, এই দেশটির প্রায় 62% এলাকাই আল্পস পর্বতের অংশ, যার কারণে শীতকালে এখানে প্রচুর তুষারপাত হয় এবং এটি স্কিইং এর জন্য সারা বিশ্বের পর্যটকদের কাছে এক নম্বর গন্তব্য। দেশটির সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল গ্রোস গ্লকনার, যার উচ্চতা প্রায় ৩,৭৯৮ মিটার। আর দেশটির বুক চিরে বয়ে গেছে ইউরোপের বিখ্যাত নদী দানিউব। এই নদী এবং পাহাড়ের মেলবন্ধন অস্ট্রিয়াকে দিয়েছে এক অনন্য প্রাকৃতিক রূপ। এখানে গ্রীষ্মকালে যেমন সবুজ তৃণভূমি বা মিডো দেখা যায়, তেমনি শীতকালে পুরো দেশ ঢেকে যায় সাদা বরফের চাদরে। নাম্বার 3, ইতিহাস ও সাম্রাজ্য। অস্ট্রিয়া শুধু প্রকৃতির দেশ নয়, এটি ইতিহাসের এক বিশাল ভাণ্ডার। একসময় এই ছোট দেশটি শাসন করত প্রায় পুরো ইউরোপ। সেটি ছিল বিখ্যাত হাবসবুর্গ সাম্রাজ্য। প্রায় 600 বছর ধরে হাবসবুর্গ রাজবংশ ভিয়েনা থেকে ইউরোপের রাজধানী নিয়ন্ত্রণ করেছে। তাদের আমলেই তৈরি হয়েছিল ভিয়েনার জাঁকজমকপূর্ণ প্রাসাদগুলো। তবে ইতিহাসের পথ সবসময় মসৃণ ছিল না। 1914 সালে অস্ট্রিয়ার আর্চডিউক ফ্রাঞ্জ ফার্ডিন্যান্ডের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে শুরু হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ। এরপর হাবসবুর্গ সাম্রাজ্যের পতন ঘটে এবং অস্ট্রিয়া একটি প্রজাতন্ত্রে পরিণত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতার পর 1955 সালে অস্ট্রিয়া নিজেকে একটি নিরপেক্ষ দেশ বা নিউট্রাল কান্ট্রি হিসেবে ঘোষণা করে। এর অর্থ হল দেশটি কোনো সামরিক জোটে অংশ নেবে না। এই রাজনৈতিক স্থিতিশীলতাই আজ অস্ট্রিয়াকে বিশ্বের অন্যতম নিরাপদ রাষ্ট্রে পরিণত করেছে। নাম্বার 4, রাজধানী ভিয়েনা। এবার আসা যাক অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনার কথায়। ভিয়েনাকে বলা হয় সিটি অফ ড্রিমস এবং সিটি অফ মিউজিক।
বছরের পর বছর ধরে ভিয়েনা বিশ্বের সবচেয়ে বসবাসযোগ্য শহরের খেতাব জিতে আসছে। কিন্তু কেন? ভিয়েনার স্থাপত্যশৈলী বা আর্কিটেকচার দেখলে আপনার চোখ ধাঁধিয়ে যাবে। এখানকার শনব্রুন প্যালেস একসময় রাজাদের গ্রীষ্মকালীন নিবাস ছিল, যেখানে 1400 এর বেশি কক্ষ রয়েছে। এছাড়া রয়েছে বেলভেভিয়ার প্যালেস এবং সেন্ট স্টিফেন্স ক্যাথেড্রাল। তবে ভিয়েনার আসল প্রাণ হল তার সঙ্গীত। Wolfgang Amadeus Mozart, Beethoven, Sigmund Freud, কে নেই এই শহরের ইতিহাসে? ভিয়েনার অপেরা হাউসগুলোতে আজও প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় করেন ক্লাসিক্যাল মিউজিক শোনার জন্য। বলা হয়, ভিয়েনার বাতাসেও সুরের মূর্ছনা ভেসে বেড়ায়। আর ভিয়েনার কফি হাউস কালচার তো ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের অংশ। এখানে কফি খাওয়া মানে শুধু পান করা নয়, বরং ঘন্টার পর ঘন্টা বসে আড্ডা দেয়া, বই পড়া এবং জীবনকে উপভোগ করা। এই শহরের যান্ত্রিকতার মাঝেও প্রকৃতির ছোঁয়া পেতে রয়েছে অসংখ্য সাজানো পার্ক আর বাগান, যা ভিয়েনাকে দিয়েছে এক সতেজ ও সবুজ রূপ। অ্যাডভেঞ্চার প্রিয়দের জন্য রয়েছে ঐতিহাসিক প্রাটার অ্যামিউজমেন্ট পার্ক, যেখানে বিশাল জায়ান্ট ফেরিস হুইল থেকে পুরো শহরকে পাখির চোখে দেখা যায়। শহরের বুক চিরে ছুটে চলা লাল ট্রামগুলো আপনাকে মুহূর্তের মধ্যেই আধুনিক যুগ থেকে পুরনো দিনে ফিরিয়ে নিয়ে যাবে। সূর্য ডোবার পর যখন রাজপথের বাতিগুলো জ্বলে ওঠে, তখন ভিয়েনাকে মনে হয় কোনো রূপকথার জাদুকরী নগরী। জ্ঞান বিজ্ঞান আর দর্শনের চর্চায় এই শহর এতটাই এগিয়ে ছিল যে বিংশ শতাব্দীর গোড়ার দিকে ভিয়েনাকে ইউরোপের বুদ্ধিবৃত্তিক চর্চার কেন্দ্রবিন্দু বলা হতো। রাজকীয় আভিজাত্য আর আধুনিক সুযোগ সুবিধার এমন নিখুঁত মিশ্রণই ভিয়েনাকে বারবার বিশ্বের সেরা শহরের মুকুট এনে দেয়। নাম্বার 5, অন্যান্য দর্শনীয় শহর। শুধু ভিয়েনা নয়, অস্ট্রিয়ার প্রতিটি শহরই যেন এক একটি রত্ন। চলুন যাওয়া যাক সালসবার্গ শহরে। এটি জার্মানি সীমান্তের খুব কাছে অবস্থিত। বিখ্যাত মিউজিশিয়ান মোজার্টের জন্ম এই শহরেই। আর হলিউডের কালজয়ী cinema the sound of music এর শুটিং হয়েছিল এই সালসবার্গের পাহাড় ও লেকের ধারেই। এখানকার বারোক স্টাইলের দালানকোঠা আপনাকে মধ্যযুগে ফিরিয়ে নিয়ে যাবে। এবার আপনাদের নিয়ে যাব এমন একটি গ্রামে যাকে বলা হয় বিশ্বের সবচেয়ে সুন্দর লেকসাইড ভিলেজ। জায়গাটির নাম হলস্ট্যান্ড। পাহাড়ের গায়ে ধাপে ধাপে সাজানো কাঠের বাড়ি, সামনে নীল জলের লেক আর পেছনে বিশাল পাহাড়। সব মিলিয়ে এটি এতটাই সুন্দর যে চীন দেশে এর একটি হুবহু রেপ্লিকা বা নকল শহর তৈরি করা হয়েছে। পর্যটকদের ভিড় এত বেশি থাকে যে স্থানীয়রা মাঝে মধ্যে বিরক্তই হন। তবু এ সৌন্দর্য উপেক্ষা করার মতো নয়। আরও একটি গুরুত্বপূর্ণ শহর হল ইন্সব্রুক।
আল্পস পর্বতের কোলে অবস্থিত এই শহরটি শীতকালীন খেলাধুলার জন্য বিখ্যাত। এখানে দুবার শীতকালীন অলিম্পিক অনুষ্ঠিত হয়েছে। এখানকার গোল্ডেন রুফ বা স্বর্ণের ছাদওয়ালা বারান্দা পর্যটকদের অন্যতম প্রধান আকর্ষণ। নাম্বার 6, অর্থনীতি ও জীবনযাত্রা। এবার একটু অস্ট্রিয়ার বর্তমান অবস্থার দিকে তাকানো যাক। প্রায় 90 লক্ষ মানুষের এই দেশটি বিশ্বের অন্যতম ধনী দেশ। এখানকার জিডিপি পার ক্যাপিটা বা মাথাপিছু আয় অনেক বেশি। অস্ট্রিয়ার অর্থনীতি মূলত সেবা খাত, পর্যটন এবং ভারী শিল্পের ওপর নির্ভরশীল। বিশেষ করে তাদের ইঞ্জিনিয়ারিং এবং অটোমোবাইল পার্টস তৈরির খ্যাতি বিশ্বজুড়ে। বিখ্যাত এনার্জি ড্রিঙ্ক রেড বুল এর জন্মও কিন্তু এই অস্ট্রিয়াতেই। অস্ট্রিয়ানদের জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত। এখানে শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি এবং চিকিৎসা ব্যবস্থা খুবই আধুনিক। এখানকার পাবলিক ট্রান্সপোর্ট বা যাতায়াত ব্যবস্থা এতই ভালো যে বেশিরভাগ মানুষের নিজস্ব গাড়ির প্রয়োজন হয় না। দেশটি খুবই নিরাপদ, অপরাধের হার প্রায় শূন্যের কোঠায়। তাই যারা শান্তির খোঁজ করেন তাদের জন্য অস্ট্রিয়া এক আদর্শ জায়গা। তবে এখানকার জীবনযাত্রার খরচ বা কস্ট অফ লিভিংও বেশ চড়া। নাম্বার 7, খাবার ও সংস্কৃতি। ভ্রমণ কি আর খাবার ছাড়া পূর্ণ হয়? অস্ট্রিয়ার খাবারের কথা বললে প্রথমে আসবে উইনার স্নিটজেল এর নাম। এটি মূলত মাংসের একটি পাতলা ভাজা স্লাইস, যা লেবু এবং আলুর সালাদ দিয়ে পরিবেশন করা হয়। মিষ্টির জন্য অস্ট্রিয়া বিখ্যাত। ভিয়েনার শাখার তোর্তে নামক চকলেট কেক এবং অ্যাপেল স্ট্রুডেল খেতেই হবে। এখানকার মানুষেরা খুব সময়ানুবর্তী এবং তারা তাদের ঐতিহ্য নিয়ে খুবই গর্বিত। রবিবারগুলোতে প্রায় সব দোকানপাট বন্ধ থাকে, কারণ এই দিনটি তারা পরিবার এবং বিশ্রামের জন্য বরাদ্দ রাখে। নাম্বার 8, অজানা ও মজার তথ্য। ভিডিওটি শেষ করার আগে অস্ট্রিয়া সম্পর্কে কিছু মজার তথ্য জেনে নেওয়া যাক। নাম্বার 1, বিখ্যাত হলিউড তারকা এবং ক্যালিফোর্নিয়ার প্রাক্তন গভর্নর আর্নল্ড শোয়ার্জনেগারের জন্ম কিন্তু অস্ট্রিয়ায়। নাম্বার 2, বিশ্বের সবচেয়ে পুরনো চিড়িয়াখানাটি ভিয়েনাতে অবস্থিত, যা 1752 সালে তৈরি হয়েছিল। নাম্বার 3, আধুনিক সেলাই মেশিন বা সুইং মেশিনের আবিষ্কারক জোসেফ মাদার্সপার্গার ছিলেন একজন অস্ট্রিয়ান। নাম্বার 4, বিখ্যাত সারভাস্কি ক্রিস্টাল এর হেডকোয়ার্টারও এই দেশেই। ইতিহাসের রাজকীয়তা, প্রকৃতির শান্ত রূপ আর আধুনিকতার ছোঁয়া, সব মিলে অস্ট্রিয়া যেন এক পূর্ণাঙ্গ প্যাকেজ। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন কিংবা ইতিহাস বা সঙ্গীতের অনুরাগী, অস্ট্রিয়া আপনাকে নিরাশ করবে না। জীবনে একবার হলেও এই আল্পসের দেশে আপনার ঘুরে আসা উচিত। কেমন লাগলো আমাদের আজকের এই অস্ট্রিয়া ভ্রমণ? আপনারা কি কখনো অস্ট্রিয়া গিয়েছেন বা যাওয়ার স্বপ্ন দেখছেন? কমেন্ট করে আমাদের জানান। অস্ট্রিয়া তো দেখলেন, কিন্তু নামের সাথে মিল থাকা অস্ট্রেলিয়া সম্পর্কে কতটুকু জানেন? বিশেষ করে দক্ষিণ অস্ট্রেলিয়াকে কেন উৎসবের রাজ্য বা ফেস্টিভ্যাল স্টেট বলা হয় তা জানতে এখন স্ক্রিনে ভেসে ওঠা ভিডিওটি ক্লিক করুন। কথা হবে সেই ভিডিওতেই।